আজকে আমার নতুন বাসার নতুন কিচেনে প্রথম রান্না বান্না, নতুন বাসা প্রথম মেহমানদের আগমন। আলহামদুলিল্লাহ, মেহমান আসা উপলক্ষে আমি বাসার জন্য যা যা কেনাকাটা করছি সেগুলা দিয়ে আজকে নতুনভাবে বাসাটাকে সাজিয়ে নেব। আশা করি আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের আমার এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাসায় ওঠার পরে এই 3 দিন পরে আমার এই কিচেনে নাস্তা বানাচ্ছি, প্রথম নাস্তা বানানো। কারণ হচ্ছে গ্যাস ছিল না আমাদের এখানে, তো লাইনের গ্যাস নেই। আমার আগের বাসা লাইনের গ্যাস ছিল, এখানে বোতল ব্যবহার করতে হবে। তাই কোম্পানি থেকে একটা বোতল দিবে, সেটা আসতেই লেট হয়ে গেছে। আমরা বাইরে খাওয়া দাবার খেয়ে নিছি। তো আমি শর্টকাটে নুডলস রান্না করে নিছি, অবি বাবা আর আমি খাচ্ছি। অবি কিন্তু খেয়ে নিছে তার আগে। তো আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমাদের দাওয়াত আছে মোসাকের কাছে, আমরা সেখানে যাব। তো আমি সেন্টার টেবিলের জন্য যে রানারটা নিলাম সেটাই এখানে বিছিয়ে দিছি। এটা রানার সেট ছিল, বড় একটা ছিল, সাথে ছোট দুইটা ছিল। তো উপরে টিস্যু বক্সটাও রেখে দিছি টিস্যু ভরে। আর টিভি ক্যাবিনেটের নিচে যে বক্সটা করা হয়েছে এখানে খালি খালি লাগতেছিল, তাই আমি যে রানার সেটটা নিলাম ডাইনিং টেবিলের জন্য, তো রানারটা আমি এখানে দিয়ে দিছি। দেখলাম ভালোই লাগতেছে, আপাতত এখানে থাকুক, তারপরে সরিয়ে ফেলবো। আর হচ্ছে আরেকটা রানার নিলাম, সেটা কিন্তু সেট ছিল না, আর সেটাই টেবিলের উপরে আমি দিছি। অনেক সুন্দর লাগছিল রানারটা, একদম পুরোপুরিভাবে আমার ডাইনিং টেবিলের চেয়ারের সাথে মিলে গেছে এবং কি ক্যাবিনেটের সাথেও মিলে গেছে। আর এখানে পানির যে জারটা সেটাও রাখা আছে। আর পাশে হচ্ছে এই যে মিরর শোপিসটা, টুথপিক হোল্ডার আর হচ্ছে টিস্যু হোল্ডারটা উপরে দেওয়া আছে। তো এভাবে কিন্তু আমি টেবিলটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর ওই তো আমার গ্লাসগুলো দেখা যাচ্ছে, একটা তো ভেঙেই গেছে, আর ওখানে চারটা আছে স্ট্যান্ডে। তো আমার প্রিয় ভালোবাসার আপুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাবা আমার এই সামান্য কেনাকাটা দিয়ে ঘর সাজানোটা কেমন হলো। আরও কত কিছু যে কিনতে হবে, তো আস্তে আস্তে সব কিছুই হবে ইনশাআল্লাহ, তাড়াহুড়োর কোনো কিছুই নেই। তো বিকেলবেলা কিন্তু আমাদের মেহমান আসবে, ওই যে প্রথমে বললাম আজকে নতুন বাসা নতুন মেহমানের আগমন। প্রথমে আমার শ্বশুর বাড়ি থেকে সবাই আসতেছে, সবাইকে ফোন করে দাওয়াত করা হলো। তো আগে কিন্তু ওনাদেরই অধিকার আমার বাসায় আসার, তাই আমি আগে আমার শ্বশুর বাড়ির সবাইকে আসতে বললাম। তো আলহামদুলিল্লাহ সবাই কিন্তু আসবে, ওনারা কিন্তু রওনা দিয়ে দিছে, ওনারা সন্ধ্যার আগেই পৌঁছায় যাবে ইনশাআল্লাহ।
তো আজকে দুপুরবেলা আমাদের দাওয়াত আছে মৌচাকের কাছে, আমরা সেখানে দুপুরে খাওয়া দাওয়া করব। তো দুপুরে আর কোনো রান্নাবান্না করব না, ওখান থেকে এসে তারপরে হচ্ছে রান্নাবান্নার আয়োজন করব, কারণ সবাই তো আসতেছে, রান্নাবান্না তো অবশ্যই করতে হবে। আর রান্নাবান্না করতে আমার একদমই কষ্ট হবে না, কারণ আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি যারাই আসে সবাই কিন্তু অনেক হেল্প করে, কাজে কর্মে সব কিছুতেই সাহায্য করে। রান্নাবান্নার সময় ঘর গুছানো বলো, রান্নাবান্না বলো, সব কিছুতেই। তো আমার জায়েরা, আমার ননদ ননাসেরা, ওনারা কিন্তু একেবারেই বসে থাকারই লোক না, ওনারা অনেক কাজের। তো আমি এত কাজ সুন্দরভাবে করতে পারি না, আমার জায়েরা আমার ননদ ননাসেরা এত সুন্দরভাবে কাজকর্ম করে, রান্নাবান্না করে। রান্না তো অনেক মজা হয়, ভাবিদের হাতের রান্না অনেক বেশি মজা হয়। তো কেউই কিন্তু বসে থাকবে না, সবাই কিন্তু সুন্দরভাবে রান্নাবান্না করে নেবে একসাথে। তাই আমার রান্না নিয়ে কোনো টেনশন নাই। তো এই তো আমি গেস্ট রুমে চলে এসেছি। গেস্ট রুমের চাদরটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিউ মার্কেট থেকে যেটা কেনা সেটাই বিছালাম। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, জানি না কার কাছে কেমন লাগতে পারে। তো যাই হোক, সব কিছু তো নিজের পছন্দ মতো কেনা, তাই হয়তো আমার কাছে সব কিছুই ভালো লাগতেছে, সবার কাছে ভালো নাও লাগতে পারে, সবার পছন্দ তো আর এক না। তো যাই হোক, এখন আমাদের বেডরুমে যাচ্ছি। আমাদের বেডরুমেও নতুন চাদর বিছিয়ে নিলাম, তোমরা বলবে কেমন হলো। এই যে পাপোশটাও কিন্তু দেওয়া, বাথরুমের সামনের পাপোশটাও দিয়ে দিছি। এগুলা দেখানোর কারণ একটাই, কারণ সব কিছুই কিন্তু আমি নতুন কিনেছি, তাই নতুনভাবে সব কিছু সাজিয়ে নিলাম, সেই জন্যেই দেখানোর। তো এটার পরে আমি আমার বাচ্চাদের রুমে যাব। তো এই ফাঁকে আমি একটু কথা বলে নিই। একজন আপু না ভাইয়া আমি সঠিক জানি না, আমি ওনার আইডিতে ঢুকিও না, উনি আমাকে কমেন্ট করছে যে আপনার সব কিছুই তো সস্তা, এগুলা দেখানোর কি আছে। আপনি ভাইয়া না আপু আমি জানি না আপনার উদ্দেশ্যে কথাটা বলা। আপনি কোন ভিডিওতে আমার দেখছেন যে আমি আমার বাসার ফার্নিচার বা এটা সেটার দাম বলা, এটার দাম এত ওইটার দাম অত? আমি কিন্তু কখনোই আমার এই ঘরের আসবাবপত্রের কোনো কিছুরই দাম বলি না, কোনো কিছু কিনলেও আমি দাম বলি না। হয়তো দুই একটা বলতে পারি কোনো ভিডিওতে, আমার মনেও নাই। কিন্তু আমার অনেক অনেক ভালোবাসার আপুরা প্রশ্ন করে বা ভাইয়ারাও প্রশ্ন করছে যে আপু এটার দাম কত, ওইটার দাম কত। আমি কিন্তু আমার কমেন্টের মধ্যেই ওদেরকে উত্তরটা দিয়ে দিছি। তারপরও আমি ভিডিওতে ওনাদের নাম নিয়ে এই ভিডিওতে তাদের প্রশ্নের উত্তরগুলো দিই না এবং কি দামগুলো আমি বলি না, আমার কোনো ভিডিওতে নেই। অনেক অনেক কমেন্ট আছে, আমি এখানে এখন শো করতেছি না, শো করলে তোমরা অবশ্যই দেখতে। আমি মিথ্যা বলি না, আমার কমেন্টে গেলে তোমরা বুঝবে সবাই অনেক কিছুরই দাম জিজ্ঞেস করতেছে। তো উনি কিভাবে বলল যে সস্তা না দামি, এগুলো আসলে আমার বলার দরকারও নাই। কারণ হচ্ছে যে আপু ভাইয়ারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখতেছে, আমি তাদের কাছে অনেক ঋণী। তারা অনেক অনেক পছন্দ করতেছে আমার বাসাটা। যারা বাসা সাজা জিনিসপত্র কিনে তারা অবশ্যই জানে কোনটার দাম কেমন হতে পারে, অনুমান করেই বলতে পারে অনেকে অনেক কিছু। তো যাই হোক, উনি ওনার কমেন্টেই কিন্তু জানিয়ে দিয়েছে উনি কোন ক্যাটাগরির মানুষ। তো কথা বলতে বলতে আমার বাচ্চাদের রুমটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। আমার বাচ্চাদের রুমটা সাজানো কেমন হলো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাবা। এভাবে কিন্তু আমি দুইবারে বলে ফেললাম, কমেন্টে জানাবা, কিছু মনে করো না। তো আমার ভিডিওতে কিন্তু আজে বাজে কমেন্ট একদমই আসে না আলহামদুলিল্লাহ। তো দুই একটা তো থাকবেই, এগুলা কিন্তু অ্যাভয়েড করতে হবে। এত এত ভালোবাসার ভিতরে একটু খারাপ থাকলে কোনো অসুবিধা হবে না। তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আমার ভালোবাসার আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আগামী কোনো ব্লগে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।